সাব্বির, সাধারণ সম্পাদক, সভাপতি নুরুল ইসলাম।
আজকে চট্টগ্রাম মহানগর বিএনপি কর্তৃক
এসেছে, তাদেরকে আমাদের মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি। পরে আসলেও তাদেরকে আমরা বক্তব্য।
বিএনপি নির্বাহী কমিটির শ্রম বিষয়ক সম্পাদক এম তাজিমুদ্দিন উপস্থিত, বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক উপস্থিত, আমার সকল থানা, ওয়ার্ড, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়া দীর্ঘক্ষণ দিব না, দু একটি কথা বলে শেষ করব। আমাদের যারা তরুণ সমাজ, 20 থেকে 25 বছর, তারা জানে না আওয়ামী লীগের দুঃশাসন কি জিনিস। আজকে তারা প্রমাণ পেয়েছে।
স্বেচ্ছাসেবক দলের নগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব এস কে খোদা তোতনকে।